নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শিম ও পেঁয়াজ কলির একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। এই রেসিপি একবার খেলে বারবার খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপি দেখে নিই। আমি এখানে শিম নিয়েছি। অবশ্যই শিমটা দেখে নিতে হবে ভিতরে কোনো রকম পোকা রয়েছে কিনা। আর নিয়েছি পেঁয়াজ কলি। এবার শিমটা কেটে নিতে হবে। তো সমস্ত শিমগুলো এইভাবে কেটে নিতে হবে। আর লাগছে কলাই শাক। আমি শাকগুলো একদম নরম নরম দেখে নিয়েছি। এবার সবগুলো কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ কলি ঠিক এইভাবে কেটে নিয়েছি। শিমগুলো কিন্তু একইভাবে কেটে নিয়েছি। আর লাগছে কলাই শাক। আমি কলাই শাকটাও ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য জল। আমি প্রথমে শাকটা সেদ্ধ করে নেব, তাই অল্প জল দিয়ে শাকটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নুন আর হলুদ মিক্স হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে এসেছে। এবার নামিয়ে নিতে হবে শাকগুলো। আর বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে শাকটা খেতে একেবারেই ভালো লাগবে না। আমি ওই পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে নিয়েছি। জল ঝরিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে। দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নে শুধু শুকনো লঙ্কাই ব্যবহার করব। এবার লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলি আর শিম ভেজে নিতে হবে।
তো আমি পেঁয়াজ কলি আর শিমটাও ভালোভাবে সুসেদ্ধ করে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। যেহেতু আমি শাক সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, অবশ্যই লবণটা একটু পরিমাপ করে দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে পেঁয়াজ কলি আর শিমটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তলার দিকে চিটিয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি শিম আর পেঁয়াজ কলিটা কিভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এগুলো নরম হয়ে আসছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে, আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলি আর শিম কিন্তু নরম হয়ে এসেছে। এই সময় সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিতে হবে। আমি শাকটার জল ঝরিয়ে রেখেছিলাম। এরপর শিমের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আরও দু মিনিট মতো আমি শাকগুলো ভেজে নেব। এইভাবে পেঁয়াজ কলি আর শিম দিয়ে রেসিপি বানালে কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্টি হয়। আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি, আমাদের শাকটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে এসেছে।
আরও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমাদের কিন্তু শিম আর পেঁয়াজ কলি ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, আর শাকটাও কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই নামিয়ে নেব। এই রকম ঝরঝরে হলে নামিয়ে নিতে হবে। সেটা একটু আপনাদের দেখিয়ে দিই কীরকম ঝরঝরা হলে নামিয়ে নেবেন। এইভাবে হলে নামিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পেঁয়াজ কলি ও শিমের রেসিপি। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।